নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিগত সরকারের আমলে তিতাস নদী নদীর মাঝখানে বাঁধ দেওয়া হয়েছে। বাঁধ দিয়ে তিতাস নদীকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এটা করা হয়েছে ভারতের স্বার্থে। ভারতকে ট্রানজিট দেওয়া হয়েছে, সে ট্রানজিটও দেওয়া হয়েছে ভারতের স্বার্থে। নতজানু পররাষ্ট্রনীতির সরকার সবসময়ই নিজের ক্ষতি করে ভারতের স্বার্থ দেখে থাকে। তার এক জ্যান্ত জাগ্রত দৃষ্টান্ত হলো তিতাস নদীর বাঁধ। তিতাস নদী আমাদের বৃহত্তম নদীর একটি। এই নদীর সঙ্গে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা জড়িত। লাখ লাখ হেক্টর জমি এই নদীর পানি দিয়ে চাষাবাদ হয়। এই নদীকে বাদ দেওয়ার মানেই হলো এই ফসলি ভূমিকে চরম ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া, চাষাবাদকে বাধাগ্রস্ত করা। এভাবে নিজের ক্ষতি করে অপর এক দেশের স্বার্থ রক্ষা, এটা কিরকম মানসিকতার পরিচয় বহন করে? আমাদের নীরবতার সুযোগ নিয়ে সরকার এই কাজ করে ফেলেছে। এক তো ট্রানজিট যখন দিয়েছে তাদেরকে, তখনই আমাদের রুখে দাঁড়ানো দরকার ছিল। তারপর আবার নদীর উপরে বাঁধ। এবং আশ্চর্য হলো, এই তিতাস নদীতে বাঁধ তৈরি করেছে ভারত। মানে আগ্রাসনের একটা সীমা থাকা দরকার। আমার নদীতে ভারত বাঁধ দেয়, ট্রানজিট দেওয়ায় সে সব রকম সুবিধা হাতে নিয়ে নিয়েছে। কেবল এক বাঁধ একটাই নয়, বরং আশুগঞ্জ থেকে আখড়া পর্যন্ত আরো অনেকগুলো নদীতে তারা বাঁধ দিয়েছে। নতুন যে সরকার ক্ষমতা এসেছে তাদের কাছে আমাদের দাবি থাকবে, ট্রানজিটকে পুনর্বিবেচনা করা হোক এবং এই সবগুলো বাঁধ ভেঙে ফেলা হোক। এই বাঁধ আমাদের জনগণের সর্বনাশ ঘটাবে, ঘটাচ্ছে। এই সর্বনাশ থেকে এই দেশবাসীকে মুক্ত করা হোক। যদি এই সরকার এই কাজটা না করে, তাহলে অবশ্যই অবশ্যই তারা এই নদীর উপর যাদের জীবন জীবিকা নির্ভরশীল তাদের সহ সারা দেশবাসীর অভিশাপ করাবে। আমরা বিশ্বাস তারা সে অভিশাপ নিতে চাইবে না। যদি তা না চায়, অবিলম্বে ট্রানজিট বাতিল এবং এই বাঁধ ভেঙে ফেলা হোক। আল্লাহ তাআলা নতুন সরকারকে সেই সুমতি ও সাহস সাহস দান করুন।